স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
বিশ্বের সবচেয়ে দামী রত্ন আরব্য রজনীর এক আকর্ষণীয় গল্প, যা লোভ, বুদ্ধিমত্তা এবং সত্যিকারের মূল্য সম্পর্কে শিক্ষণীয় বার্তা দেয়। গল্পটি শুরু হয় এক দরিদ্র যুবক আমিরকে নিয়ে, যে এক প্রত্যন্ত গ্রামে বাস করত। আমির অত্যন্ত সৎ এবং পরিশ্রমী ছিল, তবে তার জীবনে একটাই লক্ষ্য ছিল, নিজের এবং পরিবারের জন্য একটি ভালো জীবন গড়ে তোলা। একদিন জঙ্গলে কাঠ কেটে ফেরার পথে আমির একটি ঝলমলে পাথর খুঁজে পায়। এটি ছিল একটি অতি মূল্যবান রত্ন, যার ঝলকানি সূর্যের আলোতে চারপাশকে আলোকিত করছিল। সে বুঝতে পারে যে এটি সাধারণ পাথর নয় এবং এটি তার জীবনের দারিদ্র্য ঘোচাতে পারে। আমির রত্নটি নিয়ে শহরে যায় এবং এক ধনী বণিকের কাছে এটি বিক্রি করার চেষ্টা করে। বণিক রত্নটির প্রকৃত মূল্য বুঝতে পেরে আমিরকে খুব সামান্য মূল্য দেওয়ার প্রস্তাব দেয়। তবে আমির বুদ্ধি করে রত্নটি বিক্রি না করে আরও জ্ঞানী মানুষের কাছে পরামর্শ নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে এক জাদুকরী পণ্ডিতের কাছে যায়, যিনি রত্নটির বিশেষ শক্তি সম্পর্কে তাকে জানান। এটি শুধু দামি নয়, বরং এতে লুকানো আছে এক অলৌকিক শক্তি, যা এর সঠিক ব্যবহারকারীকে অমূল্য সম্পদ এবং ক্ষমতা দিতে পারে। তবে রত্নটি দুষ্ট লোকের হাতে পড়লে তা বিপদ ডেকে আনতে পারে। পণ্ডিত আমিরকে সতর্ক করেন যে এ রত্ন নিয়ে তাকে খুব সাবধানে থাকতে হবে। সে যদি লোভের বশবর্তী হয়, তাহলে এটি তার জীবন ধ্বংস করে দেবে। এরপর আমির রাজপ্রাসাদে রত্নটি নিয়ে যায় এবং রাজাকে এটি উপহার দেয়। রাজা রত্নটির সৌন্দর্য ও শক্তি দেখে মুগ্ধ হন এবং আমিরের সততা ও সাহসের প্রশংসা করেন। তিনি আমিরকে পুরস্কার হিসেবে প্রচুর ধনসম্পদ দেন। গল্পের শেষে আমির ধনী হয়েও তার সৎ এবং পরিশ্রমী চরিত্র বজায় রাখে। রাজাও রত্নটি ন্যায়ের কাজে ব্যবহার করেন, যা পুরো রাজ্যের জন্য কল্যাণ বয়ে আনে। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের মূল্য কখনো অর্থ বা সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়। সততা, বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্তই জীবনের প্রকৃত দামি সম্পদ। আজকের আরব্য রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।